চল এনে দাঁড়াইস, চল চল।
কি মনি গরু চুরি করতেছিস?
জীবনের ওই তরে যদি আর একটা মেয়ে পাতাম তাহলে কোলে করে নিয়ে ঘুরে বেড়াতাম। শালা শীতকাল পড়ে গেলেও কম্বলটাও গরম করলাম, শালাটা বিয়ে করতে পারলাম না। আর ড্যাম মায়ক বিয়ে করতে হবে, বিয়ে না করলে আর কাম হলো না, আর বিয়ে করতেই হবে।
কিরে বিয়ে তো করলি না, আমি তো বিয়ে করে ফেললাম। তোর কি বিয়ে মেয়ে হবি না নাকি?
বিয়ে করলি মানে তোর বাল উঠলো না, বিয়ে করলি মানে তোর কি? হ্যাঁ তোর কি রূপ লাবণ্য না কি দেখি হয়েছে না কি বিয়ে করলি না তো বিয়ে করছে, তুই কি পুষ্টি মানুষকে বিয়ে করতেছিস?
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
তুই কি মনে করিস আমার? হ্যাঁ বিয়ে করে যে কালকে শ্বশুর বাড়ি যাব, তোর দ্বারা সম্ভব না। তুই হলে কি তৃতীয় লিঙ্গ হিজড়া, তোর দ্বারা বিয়ে সম্ভব না।
তাহলে তুই কি করতে যাচ্ছিস? আমার বিয়ে হবেন না মানে কি কি করতে যাচ্ছিস? আমার হবেন না? পারলি তুই তুই ভালো কথা কর যে তোর বিয়ে হবে না, তুই দাওয়াত পাইবে না, মানে তুই বিয়েতে দাওয়াত পাইবে না, সেটা এই সপ্তাহে তুই আলোচনা কর। তা না তুই খালি অমঙ্গলে অলক্ষণে কথা কইস, এই সপ্তাহ কইস, এই সপ্তাহ কোষ কে তুই? তাই তাই ক।
তোর বিয়ে হবি কেমবা? তোর তো সেই জিনিসই নাই। আর আমরা যে সময় মনে কর প্রেম করে বেড়াইছি সেই সময় লোকে দশ বারোটা প্রেমই করতাম, আবার বিয়ে করতে সামনে দেখতেছে আর একটা করতে হইবেন। আর তোর বিয়ের চিন্তা তুই বাদ দিয়ে ঘুরে বেড়াচ্ছিস আম্বা, হবি নেই এটা। তোর তো বিয়ে হইবেন না জীবনে কোনো দিন না। তুই কি দেখলি শীতের? এ তো কেবল শুরু, শীত তো আরো সামনে বাহি। তুই বিয়ে শাদি করিস নে, এম্বা ঘুরে বেড়াস, কয়দিন পরে বুঝবেন, বুঝিস নেই? এ তো এখন শুরু শীত।
তুই তুই সারা খালি অলক্ষণে কথা কইস, তোকের জন্য তোকের জন্য বিয়ে হয় না। তুই আমার দশ বছরের ছোট, দশ বছরের ছোট, তারপরে তুই আমার আগে বিয়ে করলি, বিয়ে করলি আগে। আজকে আজকেই যাই আমি আব্বার কাছে কব, আজকেই যাই আমার বাড়িতে এসে কব, যে আমার বাপের কাছে কব যে বিয়ে দিচ্ছি। আমি বিয়ে না দিলি আজকেই যে মরবো, আজকেই যদি না মরছি তারপর কোষ, তারপর দেখোস।
তোর ওই ফাও পেঁচাল শোনার আমার টাইম নাই, বুঝিস নেই? তুই তোর মতো যাবি, আমি আমার মতো চলে যাবো। এনে বেশি গাবালি তোরা এখনই ফিসে দিবান।
রে কিছু কবি নাহি? আব্বা সবার কলাম বিয়ে হয়, তুমি যদি আমার আর পাঁচ দিনের ভিতরে পাঁচ দিনের ভিতরে যদি বিয়ে না দেছো, তোমার হাতে আমার নেতা যদি না বেঁধে দেবে, নেতা বড় একটা নেতা বেঁধে দেবে না।
কি তুই বিয়ে করবি না রে? তোর বড় ভাই রয়েছে না, তুই তোর সালমের খাবেন কি বিয়ে করে? তোর বোন খাবেন কি?
তাই সবাই সবাই বিয়ে করছে, পাড়ার ছোট ছোট পোলাপান বিয়ে করে, আমি বিয়ে করতে পারি না, আমি বিয়ে করতে পারি নে। ছোট ছোট পোলাপান আসে, ছোট ছোট পোলাপান আসে, কয় তোর জীবনে বিয়ে হবেন না, তোর জীবনে বিয়ে হবেন না। আমার কি পড়া নাকি ভালো লাগে, পড়া নাকি ভালো লাগে? ওরা যে আমার অপমান করে, কি পড়া ভালো লাগে? তুমি আব্বাইকে শুনতে ভালো লাগে? তোমার আব্বাই মনে চাই না তোমার নাতি নাতির কথা শুনতে চাই না, তোমার চাই না।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে, মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাই নিয়ে পুচকে দিলি, মধু খাইয়ে ভুলে গেলি।
শীতকাল বললে না তুই সোয়েটার পরেছিস বিয়ে করার জন্য নেই রে। আরে
আব্বা আব্বা তুমি তুমি নেশা করে না, আব্বা তুমি নেশা করে না, তুমি আগে কও যে বিয়ে দিবা কি না, তুমি বিয়ে দিবা কি না তাই কও, বেশি আমি কথা শুনতে চাইনি।
তোর বড় ভাই আগে বিয়ে হোক, তারপরে তোর দিবানে বিয়ে।
আব্বা ওই বলদের জীবনও বিয়ে হবেন না, ওই বলদের জীবনও বিয়ে হবেন না। আমি গেলাম, আমি গেলাম।
যা।
চল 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 চল, এনে দাঁড়াইস, চল চল তাড়াতাড়ি, আর গৃহস্থ চলে আসবে, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল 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 চল, আয় আর কি করবি? শালার গরু খেন দেখছো, শালার এত আদর করে শালা গৃহস্থ খাই না, আমি খাচ্ছি করছি চল আমার সাথে, তা যাবি না, হইলো না, এখানে হইলো না, এ মূর্খ মূর্খই খেয়ে যাবি। করছি যে চল ভালো মন্দ খাওয়াবান, যাবি নে, যাবি নে, এরা যাবি নে।
যাব না বেগুন তুলিতে, হাতে নাতে পাল্লা।
খেলাদারের কাম দেখছো, কাম দেখছে খেলাদারের, খেলার যাইরো বড় গোষ্ঠীর বড় এ গরু চুরি করতেছে, খেলার গোষ্ঠীর বড় এ গরু চুরি করতেছে। ওর কি কোনো মানে বড় এও বিয়ে করবি কয়দিন পরে গরু চুরি করতেছে। কোনো মান সম্মান কি রাখলো, মান সম্মান কি রাখলো? চোরের কপাল ঠাপাসি, চোরের কপাল ঠাপাতে হবি।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
কিরে তুই এনে কে? আর তুই কেমন জানলি আমি এনে রইছি? হ্যাঁ তুই কোন তালি এই জায়গা?
ও যাইরো, ও যাইরো, তুমি বোঝো না, তুমি বোঝো না। এই যে এই যে অন্তরের ভিতরে, এই যে মনের ভিতরে একটা বিয়ে চাই, একটা ভালোবাসা চাই, একটা অনেক কিছু চাই। তুমি যে বড় বড় ভাই, তুমি বোঝো না? তুমি তো বিয়ে করতে পারলে পরে ছেলেটা আমার, তুমি তো বিয়ে করতে পারলে যে আমি পরে এটা বিয়ে ধান্দা পাই, তুমি বিয়ে করতে পারো না।
জোরে কথা কইস নি, গেরস্ত চলে আসবেন, আর গেরস্তের হালি একটা মারিও মাটিতে পড়বেন না, কথা কইস নি তুই, আমার আগে নীতি দিয়ে দিয়ে তারপর তুই খুশি এনে যা কর, এখন কইস নি।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে। মধুপানি করে বেড়াসে বসে ফুলে ফুলে, হুচকাইনি।
ও যাইরো, তোমার যে একটা ভালো পরামর্শ দিচ্ছি তুমি কানে নিবা না। তোমার ইম্পর্টেন্ট গরু চুরি করা, তোমার যে বিয়ের কথাগুলো করছি তুমি তা শুনবা না, তুমি তা শুনবা না, তুমি চুরি করবা গরু চুরি। তোমার যে বিয়ের কথা করছি তুমি তা শুনবা না, তোমার ইম্পর্টেন্ট কি গরু চুরি করা।
তোর জন্যই তো আর হইলো না, এখনই গৃহস্থ আসবেন আর বিয়ের কথা কি তোর এখনই কল লিখতে বাড়িতে করতে পারবেন না বিয়ের কথা। আর গৃহস্থ চলে আলি এখন একটা মাইরও মাটিতে পড়বেন না, তোর জন্য আর হইলো না। এমনি একটা গরু চুরি করলাম, তাহলে এটা তো বিয়ের জন্যই করতেছি, তা হালাক বিনে বউ যখন চাইবেন তখন কি দিবান, তা না হলে কি দিবান? ওই সোনা দানা চাইবেন, এ চাইবেন, ও চাইবেন, তখন গরু না চুরি করলে দিবান কি? হ্যাঁ
বাড়িতে আমি আব্বার কাছে কই আইছি, তোর কাছে আমি কয় বের কব? এই টানা দশ মিনিট ধরে বসে রয়েছি, তারপর তো কানে ফুটে দিচ্ছি, তাও তুই শুনেছিস। তোর আমি আর কয় বের কব, কয় বের কব, তাও তোর কথা শোনা যাচ্ছে না। তোর আমি আর কয় বের কব ভাই, তোর কয় বের কবে বিয়ে কর বিয়ে কর, তাও তুই গরুর কথাই করছিস, গরুর কথাই করছিস।
কিরে ওই দিকটা কিসের শব্দ হচ্ছে? আরে আমি যখন গরু থাইছি, গরুকে গরুকে চুরি করতে আইছে, যাই একটু ধেয়ে আসি তো। ঠিকই ভাবছি ওই শালাটা তো গরু চুরি করতে আইছে। ওই শালাগের এবার রাতে নাতে ধরবো, ওই শালাগের এবার রাতে নাতে ধরতেই হবে।
তুই বিয়ে না করলি আমারও বিয়ে না, তোর জন্যই আমার কোনো স্বপ্ন পূরণ হলোই না তো হলোই না।
হা হা হা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
কিরে মানি গরু চুরি করতে আসিস? কটাটা আমারও দেশ বেশি দেশে।
চাচা দেখেছিলাম যে গরু স্বাস্থ্যবান হয়েছে নাকি, পুষ্টি অভাব আছে নাকি, তাই দেখেছিলাম। চাচারা কোনো কিছু চুরি মুড়ি করতে আসেনি।
তা পিছনে দেখো মূর্তি গেল না হিরে।
শালা যাই তো পলাইছে, পলাতে হবি, আমার না পালালি আর গৃহস্থ মারিছে দিবেন, গৃহস্থ আর ফাঁকলে পাই যাবে, গৃহস্থ পারাবে না, পলাতে হবি। চাচা আমার হাগা চাপছে, আমি হাগে আসতেছি, পাঁচ মিনিটে হাগে আসতেছি।
শালা যাই রে পলালি পড়া, আর জন্য তোর এই জায়গা না দেহি।
শালার আমার ভাই লোকে এক নম্বরের একটা বুকা সুদা। শালা চুরি করবার গেছিস তুই গেলি কেন? ওর জন্য কি সুন্দর একটা গরু ছিল রে, ওই গরুটা চুরি করলে আমার কতটা হইতো। ওর জন্য একটু চুরি করতে পারলাম না। তাহলে আমি চুরি করলে ওর দিতাম না ঠা, ও আমার ঠাই চলে না, চলে না আমার ঠাই। তাহলে ও তো চুরির ঠ্যান ই করবি। ও যাই আমার ব্যাগরা কথা দিলি, এখন মায়ের খাতে খাতে বেঁচে আইছি গেরস্তর কাছ থেকে। কারণ জানে কিটা ও কি করছে, ওর পাড়ালি পাড়াই গিয়ে আমার কি, আমি যেই এই গাছের থেকে কিছু চুরি করা যায়নি। আবার
হ্যালো, ওই যাইরো, ওই যাইরোর জন্যে ওই আর ওই গৃহস্থ কাছে মার খাতে গেছিলাম। আরে গাছে কি রে? শিওর শিওর আমার ওই জাইরো জাইরো ভাই, আমার ওই জাইরো ভাই আতা চুরি করতেছে। আমার ওই জাইরো ভাই আর ছাড়া ওই গাছে উঠতে কেউ পার না। ওই জাইরো ভাই আতা চুরি করতেছে গাছের, ওই গোড় চুরি করতেছিল, এখন আতা চুরি করতেছে আমার জাইরো ভাই।
শালা যাইরিও চলে আইছে তোরে, মাইকটাই খাইছে নেই, আবার শুনতেও হবি।
আমি জানতাম, আমি জানতাম তুই আর গরু চুরি করা বাদ দিয়ে এখন আতা চুরি করতে আসিস। জানতাম তোর জন্য, একমাত্র তোর জন্য আমার বিয়ে হচ্ছে না।
তা তুই এনে কি করতে আইছিস? কেবল গরু চুরি করতে দাবুর খেয়ে এলাম, আবার তুই এনে আইছিস, আমি এই জায়গা টুক করে নিয়ে যাবো, তুই আবার আইছিস, আবার দাবুর খাবান কনে মাইক খাবান, ঠিক আছে নাই? হ্যাঁ।
হা আমি পারি না আর পারি না, আমি কেন মরি না? আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না।